ইসরোর বৈজ্ঞানিক হয়ে বরাকের নাম উজ্জ্বল করা সোনাইয়ের আমজাদ আমিন রাহুলকে উষ্ণ সংবর্ধনা প্রদান করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। বুধবার বিকেলে সোনাই শহরের আর এফ বিবাহ ভবনে আমজাদ আমিনকে সংবর্ধনা প্রদান উপলক্ষে এক সভার আয়োজন করা হয়। জলসেচ বিভাগের অবসরপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার রাজকুমার সিংহের পৌরোহিত্যে অনুষ্ঠানে উত্তরীয় ও উপহার সামগ্রী দিয়ে আমজাদ আমিন রাহুলকে সংবর্ধিত করেন বিধায়ক। এছাড়া তার পিতা অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার মকব্বির আলী লস্করকেও উপহার দিয়ে সম্মাননা প্রদান করেন সোনাইয়ের বিধায়ক। উল্লেখ্য, সম্প্রতি কাবুগঞ্জের বাসিন্দা Amjad Amin Rahul Indian Space Research অর্গানাইজেশনের কেন্দ্রীয় নিয়োগ বোর্ডের পরীক্ষায় বাছাইয়ের তালিকায় একশো তিপ্পান্ন নম্বরের মধ্যে এগারো নম্বর স্থান দখল করেন। তার এই কৃতিত্বে এলাকায় খুশির জোয়ার দেখা যায়। এদিন বিধায়কের উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে সাফল্যের কৃতিত্ব তুলে ধরেন আমজাদ আমিন রাহুল। তার এই কৃতিত্বে সোনাইবাসী গর্বিত বলে জানান বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। আমজাদ আমিনের সাফল্যের প্রশংসা করে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আইনুল হক মজুমদার, অবসরপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার রাজকুমার সিংহ। এছাড়া বক্তব্য রাখেন তার পিতা মকব্বির আলী লস্কর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার বক্তার উদ্দিন লস্কর, আর এফ ফাউন্ডেশনের কর্মকর্তা আওলাদ হোসেন লস্কর, বিধায়ক প্রতিনিধি খালিদ হাসান লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
পালনের মাধ্যমে আমরা গর্ববোধ করব এবং আমরাও প্রাউড ফিল করব। মা বাবা সহ সোনাইবাসী, কাছাড়বাসী, বরাকবাসী, আসামের মানুষ আগামী দিনে আগামী দিনে দেখবেন আপনাদের কাজের জন্য
Incoming voice call from M. Sanjay Kumar Singh.
Hello.
গর্বিত হবে। এই আশা, এই ভরসা আমার আছে।
হ্যাঁ
তার সুন্দর উজ্জ্বল সাফল্যময় এক জীবন হোক, কেরিয়ার হোক, আর দেশের জন্য নিয়োজিত এক জীবন হোক, এই কামনা করে।
আমি
এটা আমরা কোনো উপহার দিয়ে ওনাকে ইয়ে করার জন্য না, এটা জাস্ট এ মেসেজ যে সিনসিয়ারলি পড়াশোনা করলে, ডেডিকেশন থাকলে, সততা থাকলে, এবং যে কথাটা যে লাগে রহো মুন্না ভাই, এই যে লাগে রহো মুন্না ভাই কথাটা আমার লাগান যেটা বলেছেন আমার চাচা, সেটা থাকলে সবকিছু সম্ভব। তো Silchar এনআইটি স্টুডেন্ট, এটা Silchar এনআইটির জন্য একটা ভালো খবর। আমাদের এইখান থেকেই পড়াশোনা করেছে, জেডবলিতে আইআইটিতে হয়তো গেলে অন্য আইআইটির নাম হতো, কিন্তু এটাও আমাদের জন্য ভালো একটা খবর যে অ্যাটলিস্ট আমাদের এখানের ইনস্টিটিউশন থেকে পড়ে আজকে ইসরোতে হয়েছে। সব মিলিয়ে এটা আমাদের জন্য ভালো খবর। আর আমরা যারা স্টুডেন্ট, অনেকে মিডিয়া, সোশ্যাল মিডিয়া আছেন, আমাদের মধ্যে যারা অনেক ট্যালেন্ট আছে। আমি বিশ্বাস করি, আমি আশা রাখি আমাদের ছেলেমেয়েরা অনুপ্রাণিত হবে এবং আমজাদকে দেখে অনেকে এ ধরনের স্টেপ নিতে পিছপা হবেন না। এবং সবশেষে আমি মকবি সাহেবকে এবং আমার ওনার মিসেস আমজাদের মা দুইজনকেই, সাকসেসফুল মা বাবা দুইজনকে আমি ধন্যবাদ দিয়ে আমাদের সোনাইবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে প্রপারলি গাইড করার জন্য, আর আমজাদকে আবারও দিল থেকে মন থেকে মুবারকবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আর তারপরে আমি আমার বাবা মাকে এই সাফল্যের জন্য আমার অনুপ্রেরণা হিসাবে দেখছি। আমার সবচেয়ে বড় ইন্সপিরেশন বলতে গেলে আমার বাবা মা। ওনারা সবসময় আমাকে সাপোর্ট করেছেন। আমি যেগুলো এক্সাম দিয়েছি ছোট থেকে অনেক কিছুতেই আমার ফেলিয়ার হয়েছে, কিন্তু কখনোই ওরা আমাকে এরকম রিয়েলাইজ করতে দেননি যে আমি কিছু ফেলিয়ার বা আমার কিছুতে হয়নি। ওরা সবসময় এটা আমাকে সাপোর্ট করে গেছেন যে আমার জন্য ভালো কিছু আছে, যা অলরেডি আপু বলেছেন একটু আগে ওনার বক্তৃতাতে। আর তারপরে আমার ফ্যামিলির যারা সদস্যরা আছেন, আমার তিনজন দিদি আছেন, ক্লোজ রিলেটিভস আছেন, সবাইকে, আমার গুরুজনদের, শিক্ষক শিক্ষিকাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আরেকটা কথা আমি বলবো, আমি আমার বক্তৃতা বেশি লম্বা করতে চাইছি না এখানে। আমি বলতে চাই যে আমরা অনেক সময় শুনেছি কথা যে failure is the pillar of success, but সত্যিকার অর্থে আমরা ছোট থাকতে এই মিনিংটা বুঝতে পারি না। আমি আপনাদেরকে বলবো, আমি I am an example of that, that আমি failure is the pillar of success নিজে এক্সপিরিয়েন্স করেছি। From starting from eleven twelve, টুয়েলথের পরে আমি আমার ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ার হওয়ার। সো আমি অল ইন্ডিয়া লেভেলের জেডব্লিউ এক্সাম দিয়েছিলাম। তখন আমি এক্সামে কোয়ালিফাই করেছি বটে, বাট আমার যেটা লক্ষ্য ছিল সেটাতে আমি পৌঁছতে পারিনি। আমি জোরহাট ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পেয়েছিলাম, সেখানে গিয়েছিলাম।